মুর্শিদাবাদের raghunathganj 2 নম্বর ব্লকের কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের হাতিবান্ধা এলাকায় ঈদগাহ ও কবরস্থান যাওয়ার একমাত্র রাস্তা প্রবল বৃষ্টির জেরে ভেঙে গেল ঢালাই রাস্তা। ঘটনার জেরে চাঞ্চল্য এলাকায়। স্থানীয়দের দাবি, ঈদগাহ ও কবরস্থান সহ স্কুল যাওয়ার এটি একমাত্র রাস্তা। এই ঢালাই রাস্তা ভেঙে যাওয়ার জেরে বেড়েছে দুর্ভোগ পড়েছে সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, পুকুরের পার বরাবর সিমেন্টের রাস্তা তৈরি হয়েছে, কিন্তু বৃষ্টিতে পুকুর পাড়ের মাটি আলগা হয়ে যাওয়ায় ভারী সিমেন্টের চাঙড় মাটিতে বসে যাচ্ছে। উল্লেখ্য, গত কয়েক বছরে বহু প্রত্যন্ত গ্রামের মাটি বা ইটের রাস্তা বদলে গিয়েছে কংক্রিটে। আর গ্রামে গ্রামে পাকা রাস্তা তৈরির এই কাজ সরকারের অন্যতম সাফল্য। কিন্তু এলাকার বাসিন্দাদের অভিযোগ, পরিকল্পনাহীন নির্মাণ ও রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙে গিয়েছে সিমেন্টের তৈরি রাস্তা, যার জেরে বেড়েছে দুর্ভোগ। কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার বলেন, আমরা খবর পেয়েছি, সরজমিনে দেখে এসেছে এবং সাথে সাথে বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামানকেও ব্লক উন্নয়ন আধিকারিককে জানানো হয়েছে। আগামী সোমবার পরিদর্শনে আসবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটি সংস্কার করা হবে। আনিকুল ইসলামের রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আস্তে আস্তে চলে গেছে, সরকে গেছে, আস্তে আস্তে সরকে গেছে। ভারী জিনিস কিছু চলে না এখানে, তো মানুষই হাঁটে এখানে। কি জিনিস এখানে কিচ্ছু নেই, মানুষ যা আসা করে, কিছু নাই। ওই ভ্যান ট্যান গেলে একটা যায়, ওই ঘাস ফাস নিয়ে আসে, এ ছেলে পেলে সাইকেলে চড়ে, এ অসুবিধা মানে এই ঈদগাহ মাঠে যাওয়া, এ কবরস্থান যাওয়া, সব কিছুই অসুবিধা। ভেঙে গেলে তো শেষে হলো, যেতে পারবে না, তো যেতে পারবে না। এই রাস্তাটা হোক, হওয়াটাই ভালো। এখন রাস্তাটা কীভাবে যেভাবে হোক, রিপেয়ার করে হোক, যেভাবে হোক, রাস্তাটাকে ক্লিয়ার করা দরকার মানুষের সবারই। গোটা গ্রামের লোক এখান দিয়ে হাঁটে, গোটা গ্রামের লোক এখান দিয়ে হাঁটে, এই গোটা মাঠটাতে যাওয়া আসা করে। রাত 11টা পর্যন্ত মাঠে যাওয়া আসা করে রাস্তায়।
আপনার নাম?
সকাল থেকে। আমার নাম মুসা বিশ্বাস, বাড়ি এই যে হ্যাঁ, কি বাংলা না।
গ্রাম অঞ্চল প্রধানকে কি বলা হয়েছে এই বিষয়টা?
হ্যাঁ, না, আমি এতটা খবর জানি না, তবে আমার ভাইয়েরা এখন কি কথা বলেছে না বলেছে এটা আমি বলতে পারবো না। তবে রিপেয়ারের জন্য আমরা পার্টিতে অনেককে জানালছি যে সে তাড়াতাড়ি এটা রিপেয়ার করেন, না হলে পরে এটা ভেঙে বসে যাবে। কিন্তু কেউ হাত দেয়নি, কেউ হাত দেয়নি।
হ্যাঁ, আমি এইমাত্র অফিসে এসে শুনলাম ঘটনাটা। অ্যাকচুয়ালি ওটা ব্যক্তি মালিকানাধীন রাস্তা, ঈদগাহ যাওয়ার জন্য রাস্তাটা। আর সেই মতো শুনে আমাদের প্রধান ম্যাডাম এবং আমাদের মন্ত্রী আখরুজ্জামান সাহেব সে শুনেছে ঘটনাটা, শুনে উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে।
এবং তার যে মতামত, মন্ত্রী যে মতামত জ্ঞাপন করেছে, খুব ইমিডিয়েট কাজটা মানে তদারকিতে আসবে এবং সে দেখবে এবং সে কাজটা শুরুও করবে। তার সঙ্গে সঙ্গে আমাদের বিডিও সাহেবকে জানা হয়েছে, বিডিও সাহেব বলে দিয়েছে যে আমি সোমবারের দিন যাব এবং দেখব, দেখে কাজটা করার ব্যবস্থা করব।
এলাকা
সেটা তাদের বক্তব্য, সেটা আমরা তো ওটাতে বলতে পারবো না কে কেটেছে না কেটেছে। তবে আমার একটা ধারণা যে ওটা কাজটা হয়েছিল অ্যাকচুয়ালি 2003 সালে, দীর্ঘদিনের কাজ, তারপর প্রচুর বৃষ্টি হয়েছে, ওই জন্য ভেঙেছে। আমি কারো দোষারোপ করছি না ওতে। এর বড় স্কিম তো, এই বড় স্কিম করার মতো ক্ষমতা এর মতো প্রধানের থাকে না, যেহেতু আমরা একটা বাৎসরিক প্ল্যান করি, সেই মতো ওই প্ল্যানে কিন্তু এটা নেই। আর ইমিডিয়েট আমরা প্ল্যান করতে পারবো না, এটা আমরা জানিয়েওছি আমাদের বিডিও সাহেবকে, বিডিও সাহেব ডিসিশন নেবে।
আপনার নাম?
মুক্তারুল ইসলাম, নির্বাহী সদস্য, কাশিয়াডাঙ্গা জিপি।